হামদাল্লাহ তুমি কি ওর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না আমি মিথ্যা কথা বলতাছি ওই তো বলতাছ তোমার খাবার খাই নাই তুমি শুধু শুধু তার সন্দেহ করতেছ হুজুর এই মাথে সে ওই শুধু এতিম আর বাড়ি থেকে খাবার আসে না হুজুর আমি দেখছি কেডা খাইছে কে খাইছে সোহেব যখন পানি আনতে গিয়েছিল তখন বিড়ালে খেয়ে ফেলেছে দেখছো তোমার খাবার বিড়াল খাইছে আর তুমি শুধু শুধু হামদালার দুষ্টাছ কাউকে মিথ্যা অপবাদ দিবা না বুঝছো সন্দেহ করে ঠিক না যাও ওর কাছে ক্ষমা চাও যাও হামজালা আমি তোরে ভুল বুঝছি তুই আমাকে ক্ষমা করে দিই আচ্ছা ঠিক আছে চল আমরা খেলা করি nara আমার টিফিন এটা রে রাইখাস আচ্ছা রাইখাস এই বাচ্চারা তোমাদের মাদ্রাসা আজকে সম্ভবত ছুটি হয়ে যাবে সবকিছু পরিষ্কার করে ফেলো ভাই তুমি বাড়িতে যাই কি করবা আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে শীতের পিঠা মজা লাগে তো তার জন্য হ্যাঁ শীতের পিঠা খাইতে অনেক মজা আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে হ্যাঁ এখন মাদ্রাসায় গিয়ে কাপড় চোপড় গুলো বাস করতে হবে তো ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসায় যাইতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রইছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসেন আচ্ছা হুজুর বাচ্চাদের তো পরীক্ষা শেষ হইছে শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার আচ্ছা কত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো 10 দিনের ছুটি দিলেই তো ভালো হয় 10 দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে ওরা বেগটা গুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে ব্যাগ ঠিক গুছিয়ে বাড়ি চলে যাও বাড়িতে যাবো তাহলে আবার দেখা হবে আচ্ছা ভালোভাবে যাই কি খাওয়ার সময় মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সবকিছু করে দেয় আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায়। আসসালামু আলাইকুম চাসা ওয়ালাইকুম আসসালাম চাচা আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসাত পড়ি মাদ্রাসাতে দশ দিনের ছুটি দিছে। এখন সবাই বাড়িতে গেছে আমিও বাড়িতে যাবো আমগর বাড়িটাকে চিনেন তোমারও তো বদন চিনলাম না তোমার বাড়ি কেমনে চিনবো তোমার আব্বার নাম কি আমার বাবা তো নাই মারা গেছে আমার বাবার নাম জমছে আলি না এই নামে তো আমি কেউ দেখছি না খুজো দহ বাবা হয়তো চাষা আমার বাড়িটা তো আমি চিন্তা আপনি কি আমার বাড়িটা নেন আমি মাদ্রাসাতে পড়ি মাদ্রাসা ছুটি দিছে সবাই বাড়িতে গেছে আমার বাড়িতে মাদ্রাসাতে আসে বাড়ি ছিল না কই যাবা যাইতে আসে মাদ্রাসা ফিরা যাও গা যাও বাইরে থাকো না সন্ধ্যে হয়ে যাও যাও পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা হুজুর আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতেই